দেখুন এখানে ভক্তরা স্নান করছে। তো আজকে সারাদিনই ভক্তদের ভিড় থাকবে। তপস্যার ফলে মা গঙ্গাকে এ পৃথিবীতে নিয়ে এসেছিল, দশ ধারায় মা গঙ্গা এই পৃথিবীতে এসেছিল। সকাল সকাল হয়তো আসতে পারেনি, আপনারা দেখুন শুধু এখানে নয়, ওই পারেও কিন্তু অনেক ভক্তরা স্নান করছে। হয়তো কেউ আসছে, দেখুন পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই আজকে তাড়াতাড়ি করলাম শুধু আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। তো অনেক শ্রদ্ধালু ভক্তরা যমুনাতে স্নান করছে। সেবা তো হয়ে যায়, কখনো মানে দশটার মধ্যে সেবা শেষ করি, কিন্তু রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো গঙ্গা দশরা। আজকের দিনেই মা গঙ্গা এই পৃথিবীতে এসেছিলেন ভাগীরথ মহা ভাগীরথী মহারাজের ভক্তির এবং ভজনের প্রভাবে। তো আজকের দিনে খুবই শুভ একটা দিন। বৃন্দাবন ধামে আমাদের যমুনাতে ভক্তরা ভোর থেকে স্নান করছে আর কৃপা লাভ করছে। তো আজকের দিনে যারা ভিডিওটা দেখবেন বা জানেন না, তো আপনারা নিকট অবস্থায় গঙ্গা যদি থাকে তো অবশ্যই গঙ্গায় স্নান করবেন। তো চলুন আজকে আমরা মা গঙ্গা যমুনার কৃপা লাভ করি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন নিবাস। তো দেখতে পাচ্ছেন প্রায় সকাল এখন বেজে গেছে আটটা। তো এখন আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি চারটা বাজে, উঠে স্নান টান করে ভগবানের সেবা কমপ্লিট করে ঘর থেকে বেরোলাম। কেননা আমি ভাবছি যে আজকের দিনটা যদি সেবা কমপ্লিট করে নিই তাহলে হয়তো বাকি দিনটা ভালোই কাটবে। সেবা তো হয়ে যায়, কখনো মানে দশটার মধ্যে সেবা শেষ করি, কিন্তু আজকে তাড়াতাড়ি করলাম শুধু আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। তো অনেক শ্রদ্ধালু ভক্তরা যমুনাতে স্নান করছে। শুধু এ পারে না, এটা কেশিঘাটে অবস্থিত। আর এখানে আমাদের গভর্নমেন্ট থেকে কিন্তু খুবই ফেসিলিটি দিয়ে রাখছে। দেখুন এখানে কিন্তু পুলিশ অধিকারীরা অলরেডি বসে আছে, এখানে দেখছে কোনো কোনো অসুবিধা যাতে না হয়। এবং আমাদের মায়েদের জন্য এখানে কাপড় ছাড়ার জন্য একটা ঘর বানিয়েছে, মানে একটা বানিয়েছে এখানে মায়েদের কাপড় ছাড়ার জন্য। তো বৃন্দাবনে অনেকটাই কিন্তু এখন আমাদের গভর্নমেন্ট থেকে অনেক কিছু করার প্রয়াস করছে আমাদের মোদিজি, যিনি মানে কি বলো সন্ন্যাসী নিজে একজন। আর আমাদের বৃন্দাবন এবং আমাদের এই উত্তরপ্রদেশের বিভিন্ন ধার্মিক স্থানগুলো খুবই সুন্দর করছে। তো সেই নিয়ে খুবই মানে মনের মধ্যে খুবই প্রাউড ফিল হয় বা গর্ব হয় যে এমন প্রধানমন্ত্রী এমন মুখ্যমন্ত্রী যদি প্রত্যেকটা প্রদেশে থাকে তাহলে সেই জায়গার ধার্মিক স্থানগুলো, সেই জায়গার পরিবেশটা উন্নত ঘটেই। তো আজকে দিনটা কেন এসব কথা বলছি, বলা যেটা ভালো সেটা বলা উচিত, কেন উনি একজন সন্ত মহারাজ, উনি একজন সন্ন্যাসী, তো ওনাকে নিয়ে তো বলা কোনো অসুবিধা নেই। তো দেখুন আমাদের পুলিশ অধিকারীরা এখানে নৌকায় বুট করবে, হয়তো কেউ আসছে, দেখুন পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এ পড়ে যাচ্ছে। হুম তো আজকের দিনটা আমরা কিন্তু সেই চার ধামে গেছিলাম, গঙ্গা, যমুনা এবং কেদারনাথ, বদ্রীনাথ। তো গঙ্গা গঙ্গাত্রীতে যখন আমরা গেছি, তো গঙ্গাত্রী থেকে ছয় ঘন্টা আপনার আরো ভিতরে যেতে হয় গোমুখী গঙ্গা, যেখানে ভাগীরথী মহারাজ তপস্যার বলে মা গঙ্গাকে এ পৃথিবীতে নিয়ে এসেছিল। দশ ধারায় মা গঙ্গা এই পৃথিবীতে এসেছিল। তো আজকের দিনে গঙ্গা পূজা এবং মা গঙ্গার আরতি, মা গঙ্গার কাছে প্রার্থনা এবং গঙ্গায় স্নান করা খুবই মানে পুণ্যের ভাগিদার নাকি হওয়া যায়। তো যারা শ্রদ্ধালু ভক্তরা স্নান করছে, তো সকাল সকাল হয়তো আসতে পারেনি, আপনারা দেখুন শুধু এখানে নয়, ওই পারেও কিন্তু অনেক ভক্তরা স্নান করছে। এ দেখুন ওইদিকে অনেক ভক্তরা স্নান করছে, এদিকেও দেখুন অনেক ভক্তরা স্নান করছে। তো চলুন আমরা আরো আগে যাই, দেখি অন্য কোথাও কি হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর <clears throat> মা যমুনার জল স্রোত কিন্তু খুব বেড়ে গেছে, তো এই জন্য গভর্নমেন্ট থেকে এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা রেখেছে, মানে বাস দিয়ে পুরো এরিয়া করে দিয়েছে যে এই এরিয়ার মধ্যে স্নান করুন, বাইরে যাবেন না। কেননা যমুনা দেখতে কিন্তু ছোট, জল কিন্তু কম, কিন্তু স্রোত আপনাকে টেনে নিয়ে চলে যাবে ওই মাথায়। আমি ওই দিন আপনাদের দেখিয়েছিলাম স্নান করার সময়। তো চলুন আমরা অন্যদিকে যাচ্ছি, দেখি অন্যদিকে কি হচ্ছে না হচ্ছে। চতুর্দিকে তা স্নান হচ্ছে আজকে। সকাল সকাল <clears throat> ভক্তদের ভিড় ভালোই চলছে। তো সকালবেলার ওয়েদারটা আজকে খুবই সুন্দর। আজকে হয়তো রোদের ভালো তেজ দেখতে পাচ্ছি এখন, হয়তো আরো রোদের তেজ বাড়তে পারে, কেননা তিন দিন ধরে তো আজকে বৃন্দাবনে দেখতে পাচ্ছি এতটা রোদ নেই, পুরো মানে মানে মেঘলা ওয়েদার ছিল, খুবই ঠান্ডা ওয়েদার ছিল। তো আজকে ওয়েদারটা রোদ দেখতে পাচ্ছি। তো বিকেলবেলা কি অবস্থা হয় এখন বিকেলবেলায় বলতে পারবো। রাধে রাধে। তো আজকে পবিত্র গঙ্গা দশরার দিন আমরা মা যমুনা গঙ্গার সঙ্গে কিন্তু মিক্স হয়েই কিন্তু বৃন্দাবন ধামে আসছে। তো সকালবেলা খুব ভিড় ছিল, সকালবেলা সেবার কারণে হয়তো আপনাদের দেখাতে পারিনি। তো অনেক শ্রদ্ধালুরা, অনেক ভক্তরা স্নান করতে আসছে, এপার থেকে ওই পারে স্নান করছে অনেক ভক্তরা বেশি। তো দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা নৌকা বিহার করছে।
বাঙালি ভক্ত দেখতে পাচ্ছি না বিহারি ভক্ত কে জানে। যাই হোক, ওই পারে দেখুন, এ পার থেকে ওই পারে সব থেকে বেশি স্নান করছে দেখুন। তো ওই পারে জলটা খুব পরিষ্কার, নোংরা মানে নোংরা বলতে ভুল হবে, মানে কাদা নেই আর কি, জলে তো নোংরা নেই। মা যমুনার জল খুবই মানে খুবই টেস্ট, খুবই সুস্বাদু জল। আর মা যমুনার মহিমা আর গঙ্গার মহিমা কোনো দিকে কোনো কম নেই। এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা স্নান করছে ওই পারে। বলা হয়েছে মহিমাতে গঙ্গায় একশো বার স্নান আর যমুনায় একবার স্নান, মানে গঙ্গা স্নান থেকে একশো গুণা ফল বেশি যমুনা স্নানে। তো আপনারা যদি আজকে মানসিকভাবে মা গঙ্গার কৃপা, যমুনা মায়ের কৃপা লাভ করতে পারেন, তাহলে আপনি পূর্ণ ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর গঙ্গা যমুনা বিনা আমাদের মনুষ্যদের কোনো উদ্ধার নেই। আজকে ভাগীরথী মহারাজ ওনার যে লীলা এবং ওনার যে ইতিহাস আমরা শুনেছি ভাগবতে, কিন্তু ভাগীরথী মহারাজ কেন এই তপস্যা করেছিল? ওনারই বংশের ওনারই বংশের উদ্ধার করার জন্য সবাইকে মেরে দেওয়া হয়েছিল। একশো সুসন্তান ছিল ওনার পরিবারে, ওনার বংশতে, মানে হয়তো আপনারা জানেন, তো জাস্ট একটু খালি মনে হচ্ছে লীলাগুলো। তো উনি মা গঙ্গাকে এই জগতে আনার জন্য উনি তপস্যা করেছে, আর মা গঙ্গা তপস্যার প্রসন্ন হয়ে এই জগতে এসেছেন। আর আজকে আমরা দেখি আমাদের সনাতনীদের গঙ্গা বিনা, গঙ্গা জল বিনা, গঙ্গা বিনা আমাদের উদ্ধার নেই। তো আপনারা যদি ব্রজে আসেন, ব্রজের মধ্যে কিন্তু সেই গোমুখী গঙ্গা রয়েছে। আমরা চার ধামে যাই, কিন্তু গোমুখী গঙ্গাতে যাওয়া খুবই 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 কঠিন একটা রাস্তা, খুবই দুর্গম পথ। তো সেই গোমুখী গঙ্গায় আমরা যেতে পারিনি, কিন্তু গঙ্গাত্রীতে আমরা গেছি। ওখান থেকে আপনার ছয় ঘন্টা হেঁটে যেতে হয়, কত কিলোমিটার জানি ভুলে গেছি। দুর্গম রাস্তা, ঘর বাড়ি নেই, কিছু নেই, ভয়ানক অবস্থা। কিন্তু সময় যদি থাকতো তাহলে ঠিকই যেতাম। তো আজকে গঙ্গা দশহরার দিন আপনারা মা গঙ্গার স্নান করুন, গঙ্গাতে পূজা করুন, মা গঙ্গার কৃপা লাভ করুন, গঙ্গা মায়ের আরতি করুন। আজকে বলদেব বিদ্যাভূষণ ওনারও আজকে আবির্ভাব তিথি। তো আমাদের বৈষ্ণব বিরহ, বৈষ্ণব বিরহ নয়, আবির্ভাব তিথি মানে এই জগতে উনি এসেছিলেন। আবির্ভাব তিথি নাকি তিরোভাব তিথি অ্যাকচুয়ালি আমার খেয়াল নেই, কিন্তু ওনার আজকে কিছু আছে। তো আজকের দিনটা খুবই পবিত্র দিন, বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, হরিনাম করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, মা গঙ্গার কাছে প্রার্থনা করুন যেন আপনার সকল পাপ নিয়ে আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করে, কৃষ্ণ প্রেম প্রদান করে। কারণ এই মনুষ্য জন্মটা পেয়েছি, যদি কৃষ্ণ ভক্তি না করতে পারি, কৃষ্ণ সেবা না করতে পারি, তাহলে এই মনুষ্য জন্মটার কোনো লাভ হলো না। তো আজকে পবিত্র দিন, পবিত্র দিনে ভগবানের ভজন করুন, ভগবানের ভজনে আপনার মঙ্গল হবে। তো আজকে বৃন্দাবনের ওয়েদারটা খুবই সুন্দর, যমুনার পাড়ে বসে হরিনাম জপ করা, ভগবানকে স্মরণ করা খুবই একটা আনন্দের উপভোগ করা যায়। তো আপনারা যারা আসতে পারছেন না, মানসিকভাবে পরিকল্পনা করুন। আর বৃন্দাবন ধামে আমরা একাদশী ব্রত করব সাত তারিখ, একাদশী ছ তারিখ, কিন্তু কিন্তু আমাদের বৃন্দাবন ধামে দ্বাদশীতে ব্রত হবে নির্জলা, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। তো একাদশী নিয়ে এবার কিছু বলছি না এখনো, তো কি করে নির্জলা ব্রত পালন করবেন সেই নিয়ে আমি চেষ্টা করবো একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য। সব থেকে বেশি লোক স্নান করছে যুগল ঘাটে। ড্রোন ড্রোনটা ভাবছিলাম নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন ওই পারে স্নান করছে, এদিকে লোক নেই, যত লোক আছে ওই পারে। তো দেখুন এখানে ভক্তরা স্নান করছে। তো আজকে সারাদিনই ভক্তদের ভিড় থাকবে। জাস্ট আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা মানসিকভাবে স্নানের পূর্ণ লাভ করতে পারেন। তো দেখুন, রাধে রাধে। এখানকার ব্যবস্থা দেখে আমার মনে খুবই আনন্দ লাগছে যে যে রাজ্যে রাজা যদি ধার্মিক হয় তো সে রাজার নগরীও কিন্তু ধার্মিকে পরিণত হয়। তো এটাই হলো প্রমাণ। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো প্রিয় ভক্তগণ, আহ ভগবানের সেবা, ভগবানের নামের দ্বারাই, ভগবানের ভজনের দ্বারাই মনের মধ্যে সর্বদা আনন্দ লাগছে। সকাল থেকে এতটা মানে আনন্দ পাচ্ছি, এখনো মানে আরো আনন্দ পাচ্ছি মানে মনের মধ্যে। তো ভগবানের সেবার দ্বারা সমস্ত কিছু হয়। ভগবান আজকে খুবই সুন্দর সেজেছে আমার রাধা দামোদর। তো ফ্যামিলি ব্লগে আপনারা দর্শন করতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা নিবেদন সকলের কাছে করে থাকি যে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ভিডিও দেখছে। তো আজকে দু বছর ধরে মন্দিরের জন্য প্রয়াস করছি যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই, কিন্তু আজকাল লোক দেখে যাচ্ছে, কোনো লোকের কোনো সাপোর্ট নেই, কোনো লোকের কোনো মন্তব্য নেই। তো কি বলবো, বলা তো কিছু যায় না, আর কিছু বলা যায় না। এটা হলো সব কিছু কৃপার উপরে নির্ভর করবে, কৃপার উপরেই ভরসা হবে। তো না, আমরা চাচ্ছিলাম বৃন্দাবন ধামে একটা মন্দির করার, রাধা মাধব মহাপ্রভুর মন্দির করতে চাই। তো মন্দির করতে গেলে তো সবারই সহযোগিতা দরকার, সবারই সাপোর্টের দরকার। কেননা আমাদের সমাজে যত মন্দির হচ্ছে, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে মন্দির হচ্ছে, সেগুলো তো ভক্তদের মাধ্যমে কালেকশন করে মন্দির হয় না, কেউ তো ঘর থেকে নিয়ে আসে না। তো আমাদের ছোট একটা বাজেট, ছোট একটা চিন্তা ভাবনা ছিল আর কি।
बोलते रहियो भैया, बोलते रहियो ने कन्या जी की तरफ ध्यान रखना।
তো যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট আমাদের রয়েছে, ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ছোটো মোটো দান করেন তো ডোনেশন করেন, এই নাম্বারে ফোনপে গুগল পে করে দিবেন। আর ভগবানের কৃপা লাভ করবেন। জীবনে তো কিছুই যাবে না সঙ্গে, ভগবানের জন্য যেটা করবেন সেটাই আপনার জীবনে সঙ্গে যাবে। তো সবাই রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাই মিলে আসুন, আমরা সবাই মিলে একটা মন্দির করি রাধারানীর জন্য বৃন্দাবন ধামে। তাহলে আপনাদের চোদ্দ পিঁড়ি উদ্ধার হয়ে যাবে, আর কি যাবে জীবনে, কিছুই যাবে না সঙ্গে। তো সকলের সহযোগিতা চাই, আপনারা সবাই হেল্প করেন মন্দিরের জন্য। দশ হাজার ভক্ত জুড়ে জুড়েন, বেশি না, এক লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে কোটি কোটি লোক দেখেছে আমাকে এ পর্যন্ত, মাত্র দশ হাজার লোক জুড়ে যান, তাহলে আমরা একটা ছোট্টখাটো মন্দির করে তুলতে পারবো। ভালো থাকুন সবাই, রাধে রাধে।